গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। একটা নতুন দিন, নতুন সকাল। আর এই দেখো না কত জামা কাপড় জমেছিল, সেই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। কদিন ধরেই ভাবছি জামা কাপড়গুলো কেচে রেখেছি, কিন্তু আর ভাঁজ করা হচ্ছে না। ভাবছি ভাঁজ করবো ভাঁজ করবো করে আর ভাঁজ করা হচ্ছে না। ফাইনালি আজকে সব জামা কাপড়গুলো ভাঁজ করা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে নিয়ে আগে জামা কাপড়গুলো ভাঁজ আজকে করবই, তারপরে রান্নার দিকে যাব। ফাইনালি ভাঁজ শেষের দিকে, চলো রান্নাঘরে যাই। এই দেখো ওল নিয়েছি, ওলটা সেদ্ধ দেব। ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে নেব, নিয়ে তারপরে কুকারে সেদ্ধ করব। জানি না ওলটা ভালো হবে কি না। আর এই দেখো কত রকম সবজি, কুমড়ো, তারপর বেগুন, বরবটি, পেঁপে, পটল, টমেটো, কাঁচা লঙ্কা, আলু, এই দিয়ে আজকে একটা সবজির তরকারি করব, যেহেতু নিরামিষ। দেখছো কি সুন্দর লাগছে সবজিগুলো। কড়ায় তেল বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কালো হয়ে গেছে ফোড়নটা, আমি এই ফোড়নের মধ্যে একখানা তেজপাতা দেব। তেজপাতা একটা দিয়ে দিলাম, তেজপাতাটাও তেলে পুড়ে গেল। সবজিগুলোকে সব এক এক করে ছেড়ে দেবো। এগুলো করে হালকা করে একটু ভেজে নেবো, যাতে সবজির কাঁচা গন্ধ না থাকে, সেই জন্য। আর আমার এই পাঁচমিশালি সবজিটা খেতে খুব ভাল লাগে। এটা পরোটা বা রুটি বা ভাত এর সঙ্গে তোমরাও খাবে, দেখবে খুব ভালো খেতে লাগে। এমনি এই পাঁচমিশালি সবজিটা সপ্তাহে একদিন করে করি, কেননা আমাদের শরীরে সবজি, সব সবজিরই ভিটামিন দরকার, সেই জন্য সপ্তাহে একদিন করে সবজি করি। কিন্তু সব সবজি তো আর দেওয়া হয়নি, অনেক কিছুই বাদ গেছে। যা ছিল ঘরে তাই দিয়ে এটা সবজিটা বানাচ্ছি। ভালো করে ভাজা হয়ে গেল। এবার আমি একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিলাম। চলো হয়ে গেছে তরকারিটা। একটু চিনি দিয়ে দেবো, চিনি দিলে তরকারিটা স্বাদ হয়। চলো নাবিয়ে নেবো, ভালো করে একটু নেড়ে নিই, নেড়ে নিয়ে নাবিয়ে নেবো।
স্নান করে এবার ঠাকুরের জায়গায় চলে এসেছি। এসে আজকে সোমবার, শিবকে ঘি মধু দিয়ে আগে মাখাবো, মাখিয়ে স্নান করাবো গঙ্গা জল আর প্লেন জল মিশিয়ে। আর দেখতেই পাচ্ছ শিবকে আমি মধু আর ঘি দিয়ে মাখিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। মাখিয়ে নিচ্ছি ভালো করে। এটা আমার প্রতি সোমবারেরই নিয়ম, কোনো দিন বাদ যায় না। চলো, ঘি মধুটা মাখানো হয়ে গেল। আমি এবার গঙ্গা জল প্লেন জল দিয়ে স্নান করিয়ে নেব। ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়। চলো, স্নান হয়ে গেল। এবার আমি সিংহাসনে শিবকে তুলে দেবো। আসলে গাগুলো না ঘি মধুতে একদম এ হয়ে গেছে, তো ভালো করে কষলে নিলাম গাগুলোকে। ফুল দিয়ে সিংহাসন সাজিয়ে নিয়েছি। এবার থালায় ঠাকুরের খাবার দিয়ে দেবো আর জল দিয়ে দেবো। সিংহাসনের থালা আর গ্লাসগুলো দিয়ে দিই। অনেকগুলো থালা তো একটা একটা করে দিতে দিতে অনেকটা সময় লাগে। সব জলে দেয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এবার একটু ধূপ ধরিয়ে দেবো ঠাকুরকে। ধূপ ধরিয়ে দেব ঠাকুরকে। থালাগুলোকে তুলতে একটু টাইম লাগলো। চলো, পুজো কমপ্লিট হয়ে লাঞ্চের টেবিলে চলে এসেছি। আজকের লাঞ্চ মেনু তোমাদের দেখিয়ে দিলাম। ভাত আর ওল মাখা, শুকনো লঙ্কার কালো জিরে দিয়ে ভালো করে এটা মাখবো। এটা তেলে ভেজে নিয়েছি। আর তরকারি এই দিয়ে আজকের লাঞ্চ মেনু। ওলটাকে মেখে নেবো। ওলটা না শক্ত হয়ে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে। ওলটা মনে হয় ভালো নয়, জানি না। ভালো কতগুলো সিটি দিলাম, তাও ওলটা ভালোভাবে সেদ্ধ হলো না, মানে হালকা হালকা একটু শক্ত রয়েছে। কী আর করা যাবে, ফেলে তো দেওয়া যাবে না, খেতে হবে। সেই জন্য আস্তে আস্তে হাতের আঙুলের সাহায্যে মেখে নিই। মেখে নিয়ে এটা এখন ভাত দিয়ে খেতে হবে। আর ওল মাখাটা আমার খুব প্রিয়। এটা কি বলো তো, গরম ভাতে গরম ভাত বলো ঠান্ডা ভাত বলো, যে কোনো ভাতেই ওল মাখাটা আমার খুব ভালো লাগে। এইটা এখন ভাত দিয়ে খাবো। আর এই পাঁচমিশালি তরকারিটাও দেখে আজকে খুবই ভালো হয়েছে মনে হচ্ছে। তোমরা কারা কারা ওল মাখা খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এত গরম লাগছে না কি বলবো, গরমে অস্থির অস্থির অবস্থা।
চলো ওলটা মাখা মোটামুটি মানে টিপে টিপে মাখলাম, ভাতটা থালায় বেড়েও নিয়েছি, একটুখানি দলা করে নিয়ে নিই, আর বাদ বাকিটা রেখে দেবো, কালকে খাবো। মানে অনেকটা ওল মাখা তো, এতটা মাখা খাওয়া সম্ভব নয়। চলো আমি খাওয়া শুরু করে দিচ্ছি। আগে ওল মাখা দিয়ে ভাত খেয়ে নিচ্ছি, ওল মাখা দিয়ে খেয়ে তারপরে দিয়ে খাবো। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রচুর লাইক শেয়ার কমেন্টস করো, আর ডান দিকে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসব, তবে রাত্রিরে কিন্তু 12:30টায় লাইভটা হবে, তোমরা প্লিজ লাইভ জয়েন করো, সবাইকে রিকোয়েস্ট লাইভে জয়েন করবে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই কামনা করি। চলো সবাই লাঞ্চ করে নাও, অনেক বেলা হয়ে গেছে।